নমস্কার। Sorochito Kabita abritti। কবিতা হয়ে রও, কুমুদ চক্রবর্তী। কেন নিকৃষ্টতায় ভরে রেখেছ মন? উৎকৃষ্টতায় ভরিয়ে তুলো মনের ত্রিভুবন। সদা সর্বদা ভালোবাসো সবে, মানব প্রেম তো আছেই, এছাড়া পশু পাখি কীট পতঙ্গ এদেরও প্রেম ভালোবাসায় খুশিতে রাঙিয়ে দাও ওদের জীবন। শুনো নাকি বুঝো নাকি এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরাই করো এভাবে। তবে পূর্বস্বরী খারাপ মানুষের স্বৈরাচারী শয়তান হয়ে নও, উত্তরস্বরী ভালো মানুষের নিদর্শন হয়ে রও। নমস্কার।